এজন্য তো অবশ্যই আক্ষেপ হয় এবং আমি এজন্য সবচেয়ে বড় দায় দিব মিডিয়াকে, কারণ মিডিয়া আমাদেরকে সেভাবে প্রচার করে না। kabaddi আমাদের জাতীয় খেলা, আসলে সেভাবে এটার প্রচার নেই। ম্যাচের সেরা খেলোয়াড় হিসেবে ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট থেকে বিদায়, এর চেয়ে আনন্দের আর কি হতে পারে?
ভাইয়া, রাজকীয় উইন এবং রাজকীয় বিদায়, what do you feel?
আসলে দেখেন, এর চেয়ে আনন্দের আর কি হতে পারে যে আমার ফার্স্ট টুর্নামেন্ট দেশের খেলোয়াড় দিয়ে শুরু ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট, লাস্ট টুর্নামেন্ট ম্যাচের সেরা খেলোয়াড় হিসেবে ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট থেকে বিদায়, এর চেয়ে আনন্দের আর কি হতে পারে? এত সুন্দর আয়োজন করে বাংলাদেশ kabaddi ফেডারেশন আমাকে বিদায় দিবে আমি কল্পনাও করিনি। আমার আসলে এত এত বেশি আনন্দ লাগছে যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। আসলে দেখেন, গত রাত্রে আমি একটুও ঘুমাইতেই পারি নাই, কারণ আসলে আমার বিদায় নিতে ইচ্ছা করে না, কিন্তু তারপর বিদায় তো নিতেই হবে। আমি 2009 সাল থেকে আজ 2024 সাল পর্যন্ত দীর্ঘ 16 বছর বাংলাদেশ টিমে সার্ভিস দিয়ে আসছি। শরীরে টেপিং করা, তো আমার দুইটা শোল্ডার সুটা, দুইটা নি সুটা, দুইটা অ্যাঙ্গেলের সমস্যা, আমি অনেক বেশি ইনজুরি। তো আমি আসলে এত ইনজুরি নিয়ে এত ভালো খেলা দেশবাসীকে উপহার দিতে পারবো এটা কল্পনাও করিনি। তো তারপরেও আমার সবচেয়ে বড় অনুপ্রেরণা ছিল হাজার হাজার দর্শক। আমি যখন রেডে যাই, দর্শক যখন চিৎকার করে, তখন মনে হয় যে আমার স্পিডটা এত বেশি বেড়ে যায়, মনে হয় যে 7 জন কেন 10 জন ধরলেও আমাকে রাখতে পারবে না। দর্শককে আমি অনেক অনেক শুভকামনা দর্শকদের জন্য। না, আসলে kabaddi তে অর্জন আছে, বিসর্জন আছে, অনেক কিছুই আছে, কিন্তু আমার ক্যারিয়ার নিয়ে আমি অনেক হ্যাপি। বললাম তো যে আমি kabaddi প্লেয়ার থেকে অবসরে গেছি, বাট kabaddi থেকে না, আমার আজীবন kabaddi র সাথে থাকার ইচ্ছা আছে। আসলে দেখেন, আমাদের বাংলাদেশ kabaddi ফেডারেশনের বর্তমান সাধারণ সম্পাদক ডিএমপি কমিশনার জনাব হাবিবুর রহমান স্যার, উনিও অনেক ক্রীড়ামোদী একজন মানুষ। ওনারা ক্ষমতা আসার পর থেকে বাংলাদেশ kabaddi র কাঠামো অনেকটা পরিবর্তন হয়েছে। kabaddi তে এখন ছয়তলা ভবন হয়েছে, আমাদের নিজস্ব থাকার একটা সুন্দর জায়গা হয়েছে। kabaddi মোটামুটি একটা মাঠ আছে, যেটা আসলে যথেষ্ট নয়। আমার মনে হয় অন্তত বিভাগীয় পর্যায়ে এই ইনডোরের মতো ইনডোর দরকার, এবং kabaddi তে যদি সেরকম পৃষ্ঠপোষকতা থাকে, ক্রিকেটের মতো যদি আমরা এরকম টুর্নামেন্ট খেলার সুযোগ পাই, ম্যাচ খেলার সুযোগ পাই, এবং আমাদের যদি আর্থিক সুবিধাটা থাকে, আমাদের যদি বেতনভুক্ত করা হয়, তাহলে SAF Games, Asian Games, World Cup, even Olympic থেকে kabaddi পদক আনতে সক্ষম। হ্যাঁ, আসলে এজন্য তো অবশ্যই আক্ষেপ হয় এবং আমি এজন্য সবচেয়ে বড় দায় দিব মিডিয়াকে, কারণ মিডিয়া আমাদেরকে সেভাবে প্রচার করে না। kabaddi আমাদের জাতীয় খেলা, আসলে সেভাবে এটার প্রচার নেই। তবে শুধু ফুটবল ক্রিকেট থেকে না, বাংলাদেশে যতগুলো ইভেন্ট আছে সবচাইতে বেশি অর্জন kabaddi তে, এবং এই kabaddi তেই আমার মনে হয় একমাত্র kabaddi তেই অলিম্পিক থেকে পদক আনা সম্ভব, যদি সেরকম পৃষ্ঠপোষকতা থাকে। আমি আমাদের ক্রীড়ামোদী মাননীয় প্রাইম মিনিস্টারের প্রতি দৃষ্টি আকর্ষণ করব, যেহেতু হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি।